আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিউজ বিডি 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। মুক্তি পেয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘ এক বছর দুই মাস কারাভোগের পর মুক্তি পেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সোমবার ১১ই মার্চ বিকেল সোয়া তিনটার দিকে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান তিনি। বিষয়টি নিশ্চিত করে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal বলেন, ২০২২ সালের ১২ই ডিসেম্বর যাত্রাবাড়ি থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গ্রেপ্তারের সময় সকল মামলায় জামিনে ছিলেন জামায়াতের আমির। বর্তমানে হাইকোর্টের আদেশে তিনি মুক্তি পেয়েছেন। জানা যায়, ২০২২ সালের ১০ই ডিসেম্বর বিএনপির সঙ্গে জামায়াত যুগপৎ আন্দোলনে যোগ দেওয়ার দুই দিন পর ১২ই ডিসেম্বর দিনগত রাত ১টায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি একটি দল তাকে আটক করে। পরদিন ১৩ই ডিসেম্বর তাকে যাত্রাবাড়ি থানার সন্ত্রাসবিরোধী আইনে দায়ের করা এক মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ। মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর একাধিক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। ডাক্তার শফিকুর রহমানের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। একসময় ছাত্র শিবিরের সিলেট শহর শাখার সভাপতি ছিলেন। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।